আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা management ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীদের বিশেষ দিক নির্দেশনামূলক ক্লাস করাবো। এই ক্লাসে মূল বিষয়টা হলো আমরা কিভাবে এই আগামী 2 মাস সময়ের মাঝে 3টা ম্যাথ সাবজেক্ট শেষ করব, আর থিওরিগুলো তো অল্প সময়ে শেষ করার সুযোগ আছে, ম্যাথগুলো কিভাবে শেষ করব এবং ফার্স্ট ক্লাস কিভাবে রেজাল্ট করা যাবে। ম্যাথ সাবজেক্ট কিন্তু অনেকগুলো, কিন্তু একটা সুবিধা আছে আমাদের এখানে, 3টা সাবজেক্ট হলেও সাবজেক্টগুলোর ম্যাথের চ্যাপ্টারগুলো অনেক মিল আছে। যদি একটু বুদ্ধি করে পড়া যায়, মাত্র 3 বই থেকে 10টা চ্যাপ্টার করলে সব ম্যাথ আর কি, 10টা চ্যাপ্টার করলে ফার্স্ট ক্লাসের মতো পরীক্ষা আনসার করতে পারবেন, ম্যাথ দিয়ে সবগুলো আনসার করতে পারবেন। যেহেতু ইম্পর্টেন্ট একটা ক্লাস, তাই সবাইকে একটু কষ্ট দিব, শেয়ার মেনশন করতে হবে। শেয়ার মেনশন করলে আপনাদের উপকার আছে। যারা টাকার অভাবে ভর্তি হতে পারছেন না, তাদের 60% পর্যন্ত ছাড় পাবেন শেয়ার মেনশন। 60 না, 40%, সরি, 60% ফি দিতে হবে, 40% ছাড় পাবেন শেয়ার মেনশনে। তাহলে আপনার এই ক্লাসটা যেহেতু ইম্পর্টেন্ট, সবাই একটু কষ্ট করে শেয়ার মেনশন করেন এবং কিছু টিপসও বলে দিব কিভাবে ভালো রেজাল্ট করা যাবে, A to Z তথ্যগুলো পাওয়া যাবে। আপনারা কি স্পষ্ট কথাগুলো শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। আপনারা কি স্পষ্ট কথাগুলো শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। আর যারা গ্রুপ ক্যাপ্টেন আছেন তারা একটু ফাইনাল ইয়ারের গ্রুপগুলোতে এই আপনার এই লিঙ্কটা দিয়ে দিয়েন, বা আপনাদের যদি স্টাডি গ্রুপ থাকে, তাহলে আপনারা এই লিঙ্কটা একটু স্টাডি গ্রুপে দিলে অনেকেই আছে যারা এখনো পড়তে পারে নাই, পড়া শুরু করতে পারে নাই, তারা কিন্তু এই ক্লাসটা দেখে বেশ উপকার হবে, উপকার পাবে আর কি। আমি একটু শেয়ার করতেছি, এই জন্য সময় নিতেছি। আমার এখানে অনেকগুলো গ্রুপ আছে যারা ক্লাস করে, এই জন্য একটু সময় লাগতেছে। শুরু করে দিব, এর মাঝে আপনারা একটু শেয়ার মেনশন করে ফেলেন। আপনারা কে কোন জেলা থেকে ক্লাস করতেছেন কমেন্ট একটু জানাবেন।
আপনাদের একটা জিনিস মনে করাই দিতে চাচ্ছি, আপনারা সবাই জানেন, তারপর একটু মনে করাই দিই। সেটা হলো এটা ফাইনাল ইয়ার, ফাইনাল ইয়ারে ফেল করলে ইয়ার লস। এমনি তো মনে হয় 6-7 বছর, আপনার 6-7 বছর লাগতেছে আপনাদের অনার্স শেষ করতে। এখন যদি অ্যাক্সিডেন্টের কারণে যদি কোনো কারণে ফেল চলে আসে তাহলে কিন্তু আরো 1 বছর শেষ হয়ে যাবে। এটা first year, second year, third ইয়ারের মতো না। First year, second year, third ইয়ারে আমরা ফ্রি ফ্রি অনেক কিছু করে ফেলছি, অনেক সাবজেক্ট শেষ করে ফেলছি, বই পড়ে ফেলছি। কিন্তু অ্যাক্সিডেন্টলি ফেল হয়ে গেলে পরবর্তী বছরে সেগুলো রিটেক দিয়ে দিছি। কিন্তু এবার ফাইনাল ইয়ারে যদি আমরা ফেল করে ফেলি তাহলে কি হবে, ইয়ার লস হয়ে যাবে। এখন কিভাবে এই আগামী 60 দিনে বইটা শেষ করা যায় সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। এখন আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনগুলো আজকের ক্লাসে বলতে পারবেন, সেগুলো আমি দেখাই দিব ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা একটু এই যে এখানে কে শেয়ার করছে এইসব এইগুলো আপনারা করবেন না, হ্যাঁ? এই যে একজন শেয়ার করে রাখছে, যার ফলে আমার মনিটরটা আসতেছে না। আচ্ছা, শুরু করে দিলাম ক্লাস। বই শেষ করার 5টা স্টেপ বা প্রিপারেশন, ফার্স্ট ক্লাস পাওয়ার 5টা স্টেপ, যে 5টা স্টেপ ফলো করে বাংলাদেশে লাখ লাখ স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, সেই 5টা স্টেপ আজকে বলে দিচ্ছি। আপনাদের জানা আছে, তারপর দ্রুত একটু বলে দিব। প্রথম স্টেপটা হলো, আপনি যদি বইটা শেষ করতে চান, যদি একটা টার্গেট নেন 2 মাসে শেষ করবো বা 60 দিনে শেষ করব, টার্গেট নেবেন। 60 দিন বলেন, 30 দিন বলেন, 10 দিন বলেন, 7 দিন বলেন, 3 দিন বলেন, এই সময়টার মাঝে বই শেষ করতে হলে 5টা ধাপ ফলো করতে হবে। প্রথম ধাপটা হলো আপনাকে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে, অধ্যায় নির্বাচন। অধ্যায় নির্বাচন এগুলো আপনারা জানেন, তারপর আমি শর্টকাটে বলে দিচ্ছি। ধরেন একটা বইয়ের আপনি 3টা অধ্যায় পাশ করার জন্য আপনার 3টা অধ্যায় লাগবে, আর ফার্স্ট ক্লাসের জন্য 5টা অধ্যায়। কিভাবে একটু শর্টকাটে দেখাই দিচ্ছি। ধরেন আমরা গেলাম হলো ফিনান্সিয়াল management চ্যাপ্টার বইতে, এখানে 7টা অধ্যায় আছে। আপনি পাশ করার জন্য 3টা চ্যাপ্টার করেন, ধরেন চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, এই 3টা থেকে সবসময় প্রশ্ন আসে পরীক্ষায়। আর 3টা থেকে আপনি 3টা অধ্যায় থেকে 30 নাম্বারের অঙ্ক আনসার করলেন, কিন্তু আপনি তো দুর্বল স্টুডেন্ট, 30-এর মাঝে 2টা অঙ্ক হয়েছে, 20 পাইছেন, আর বাকি 10 পান নাই। আর বাকি থিওরি দিলেন 10 10। এখানে একজন যে এই এখানে এইগুলো কে ওপেন করলেন? উল্টাপাল্টা চাপলে কিন্তু ব্যান করে দিব। 20-এর মাঝে ধরেন আপনি পাইলেন 10 বা 5 ধরলাম, 20-এর মাঝে পাইছেন 5, দুর্বল স্টুডেন্ট তো। সি পার্ট গেল, বি পার্টের 5টা কোয়েশ্চেন 4টা আনসার করছেন, ওইখানে 20 আছে, 20-এ পাইছেন 5, দুর্বল স্টুডেন্ট যেহেতু। সি পার্ট 10টা কোয়েশ্চেন, 10টা কোয়েশ্চেনে 10, সেখানে 10টা 10-এর মাঝে পাইছেন হলো আপনি ধরেন 5, হইতেছে 35, ইন কোর্সে 8 হইল 42, 43, পরীক্ষা 40-এ পাস, 40 পাইতে হয়, 43 পাইছেন। অর্থাৎ 3টা চ্যাপ্টার করে 2টা অঙ্ক মিলাতে পারলে পাস করা যায়। আর যদি পাঁচটা চ্যাপ্টার করেন, 5টা চ্যাপ্টারের মাঝে যদি 50-এর মাঝে 3টা অঙ্ক যদি আপনার হয়ে যায় 30 পাবেন। যেহেতু আপনি ফার্স্ট ক্লাসে প্রিপারেশন নিছেন, এই 20-এ পাবেন 10। আপনি যদি এ পার্টে আপনার একটা থিওরি আনসার করছেন ধরেন, ওইখানে পাইছেন 10-এ 5, কত 40, 45। এ পার্টে যদি আপনি 7টা করতে পারেন তা আসতেছে 52, 8 নাম্বার ইন কোর্স হইলো কত 60, 60-এ হলো 60-এ ফার্স্ট ক্লাস। কমপক্ষে ইন কোর্সে 8 ধরছি, 12 বেশি পাইতে পারেন, কারণ যেহেতু ফার্স্ট ক্লাসের টার্গেট নিচ্ছেন। অর্থাৎ আপনাকে এত চ্যাপ্টার করতে হবে না বই থেকে, ম্যাথ চ্যাপ্টার যদি একটু কমায় নেন তাহলে ফার্স্ট পাস করতে হলে 3টা, ফার্স্ট ক্লাসের জন্য 5টা চ্যাপ্টার করতে হবে। চ্যাপ্টার কোনটা নির্বাচন করতে হবে সেটা আমি ক্লাসের শেষে বলে দিব, যে এই 10টা চ্যাপ্টার থেকে, এই 3টা সাবজেক্ট থেকে 10টা চ্যাপ্টার পড়লে ফার্স্ট ক্লাস পাওয়া যাবে। আমি ক্লাসের আরেকটা মূল বিষয় বলে দিই, এই ক্লাস যারা টাকার অভাবে প্রাইভেট পড়তে পারতেছেন না তাদের 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন যদি এই ক্লাসের ভিডিওটা শেয়ার মেনশন করেন। বন্ধুদেরকে 5 জনকে মেনশন করবেন, একবার শেয়ার করলেই হবে। 2 নাম্বার, অধ্যায় নির্বাচন করার পরে একটা চ্যাপ্টারে 50টা প্লাস অঙ্ক আছে, এত অঙ্ক কিভাবে করবেন সেটার জন্য পিডিএফ শিটের হেল্প নিতে পারেন। অলি স্যারের সাজেশন শিট, যেটা দেখে ফার্স্ট ইয়ার থেকে এই পর্যন্ত অনেকেই ফার্স্ট ক্লাস রেজাল্ট করে আসছেন। পিডিএফ শিটের বৈশিষ্ট্যটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা সবাই জানেন, তারপর আমি সংক্ষেপে একটু বৈশিষ্ট্য বলে দিচ্ছি। পিডিএফ শিটের প্রধান বৈশিষ্ট্য হলো, যেমন একটা চ্যাপ্টারে বইতে অঙ্ক নিয়ম আছে, ধরেন চ্যাপ্টার 1, এই চ্যাপ্টার 1-এর নিয়ম আছে কয়টা আপনার জানা নেই, আমার তো জানা আছে। সার্টেনলি ইকুইভ্যালেন্ট একটা নিয়ম 1। 2 নাম্বার নিয়মের নাম হলো ক্যাপিটাল বাজেটিং, ক্যাপিটাল বাজেটিং একটা নিয়ম। 3 নাম্বার একটা নিয়ম হলো আপনার প্রবাবিলিটির একটা নিয়ম।
4 নাম্বার প্রবাবিলিটি ট্রি এর একটা নিয়ম, প্রবাবিলিটি ট্রি এর একটা নিয়ম। 4টা নিয়ম হয়ে গেল। এই যে 5টা নিয়ম, 5 নাম্বার হলো আপনার জেড টেস্টের একটা নর্মাল ডিস্ট্রিবিউশনের একটা নিয়ম। 5টা রুল। এই চ্যাপ্টার কয়টা রুল? 5টা। এই 5টা রুলের আমি টোটাল 11টা অঙ্ক করাইছি। এখন আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, 5টা রুলের 11টা ম্যাথ। এই 11টা ম্যাথ করার পর বইয়ে যদি 50টা প্লাস অঙ্ক থাকে সবগুলো আপনি পারবেন। যদি না পারেন তাহলে বলেন আমাকে, স্যার এই অঙ্কটা বইয়ে থেকে বের করছি, এটা পারতেছি না। নো প্রবলেম, জুম ক্লাস তো আছে, আমি জুম ক্লাস আপনাকে করাই দিব। এতে কি একটা চ্যাপ্টারে 100% আপনি জানেন, পরীক্ষা যাই আসে অলি স্যারের সাজেশন থেকে কমন পড়ে। কারণ কি, আপনি এই চ্যাপ্টারে 100% জানা আপনার আছে, তাই 100% কমন পড়ে। তো পিডিএফ পড়লে দেখা যাচ্ছে কি আপনার A to Z শিখতে পারতেছেন, কম পড়ে 50টা অঙ্কের জায়গায় 11টা 10টা অঙ্কে শেষ হচ্ছে, 5 ভাগে 1 ভাগ পড়া কমে যাচ্ছে। তো এটার হেল্প নিতে পারেন। 3 নাম্বার স্টেপ বলার আগে আরেকবার বলে নিই, আপনারা এই ক্লাসটা শেয়ার মেনশন করলে অনেকগুলো উপকার, আপনার নিজস্ব ডিসকাউন্টে পাচ্ছেন। অনেক বন্ধু আছে যারা পড়তে পারে না, জানে না কোথায় পড়তে হবে, হ্যাঁ পরীক্ষা চলে আসছে 2 মাস, বই শেষ করবে কিভাবে, মাথা নষ্ট। তাদেরকে একটু শেয়ার মেনশন করবেন যাতে তারা এই ক্লাসটা একটু দেখতে পারে, দেখে একটা ইনস্ট্রাকশন নিতে পারে। আচ্ছা, আমি আপনাকে সাজেশন দিলাম, অঙ্ক দিয়ে দিলাম, অধ্যায় নির্বাচন করে দিলাম, কিন্তু এইগুলো শিখবেন কিভাবে? শিখার জন্য তো টিচার লাগবে, এখন তো টিচার পড়াচ্ছে না, কি করবেন? আমার কাছে প্রতিটা চ্যাপ্টারের ভিডিও আছে। একটা অধ্যায়ের ভিডিও দেখতে লাগে 3 থেকে 4 ঘন্টা। একটা অধ্যায়ের 3 থেকে 4 ঘন্টা কিভাবে লাগে? একটা অধ্যায় ধরেন 8টা অঙ্ক, 8টা ক্লাস আছে, প্রতিটা ক্লাস 20 মিনিট থেকে 30 মিনিট হয়, তাহলে 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার শেষ করা যাচ্ছে। তাহলে একটা চ্যাপ্টার যদি 3 থেকে 4 ঘন্টায় শেষ করতে পারেন, 3টা চ্যাপ্টার করতে আপনার 10 থেকে 12 ঘন্টা সময় লাগতে পারে। 3টা চ্যাপ্টার করতে 10 থেকে 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টায় আপনি পাস, 10 থেকে 12 ঘন্টায় আপনি পাস করে ফেলতেছেন। আর যদি 5টা চ্যাপ্টার করেন 3 থেকে 4 ঘন্টা করে, 5টা করলে ফার্স্ট ক্লাস, তাহলে আপনার 15 থেকে 20 ঘন্টায় আপনার ফার্স্ট ক্লাসের একটা প্রিপারেশন নেওয়া সম্ভব। তা ভিডিও দেখে অল্প সময়ে নিয়মগুলো শেখা সম্ভব। আপনার হাতে যদি 3 দিনও থাকে, 3 দিনও আপনি ফার্স্ট ক্লাসের প্রিপারেশন নিতে পারবেন 15 ঘন্টা সময় দিয়ে। তার ভিডিও দেখে আপনি বাসায় বসে বসে পড়তে পারেন। আর যদি মনে করেন না স্যার আমি তো ভিডিও দেখে বুঝি না, আমার লাইভ ক্লাস দরকার, জুম লাইভ ক্লাস, সপ্তাহে 3 দিন, এক সাবজেক্টের সপ্তাহে 3 দিন, দুই সপ্তাহে সপ্তাহে 6 দিন, যেমন রাত 10টায় শনি সোমবার রাত 10টায় ফিনান্সিয়াল management, রবি মঙ্গল বৃহস্পতি রাত 10টায় ইনভেস্টমেন্ট management, এরকম ক্লাস হয়। তা পরীক্ষার আছে 60 দিন বাকি। 60 দিনে যদি প্রতিদিন যদি একটা করে ক্লাসও করেন, 60টা ক্লাস আধা ঘন্টা করে 30 আওয়ার্স, 60টা ক্লাস 30 ঘন্টার, 60টা ক্লাসে আপনি যদি একটা চ্যাপ্টারে যদি আপনার ধরে নেন গড়ে 5টা ক্লাস লাগে বা 6টা ক্লাস লাগে, তাহলে 10টা চ্যাপ্টার তো আপনার এই যে 10টা চ্যাপ্টার যে ইম্পর্টেন্ট, এটা তো আমি 2 মাসে আপনাকে শেষ করে দিতে পারবো। 10টা চ্যাপ্টার আপনাকে 2 মাসে আমি শেষ করে দিতে পারবো। তার মানে আমার কাছে লাইভ ক্লাস করে আপনি 10টা শেষ করে ফেলতে পারতেছেন। ও আমার একটু ভুল হয়েছে, আপনার তো 3টা সাবজেক্ট না, 3টা সাবজেক্টের যদি 3টা করে ক্লাস হয় সপ্তাহে তো 9টা, সেই হিসাবে আপনার এক মাসে হয়ে যাবে কত, 36টা, 2 মাসে 72টা, 72টা ক্লাস করলে মোটামুটি 10টা চ্যাপ্টার শেষ না আরো বেশি শেষ করা যাবে। ধরে নেন আমি 10টা চ্যাপ্টার শেষ করলাম, আমি 10টা চ্যাপ্টার শেষ করলাম। ভিডিও দেখে কি আপনি আরো 2-3টা শেষ করতে পারবেন না? আপনি যদি ভিডিও দেখে যদি আরো 5টা শেষ করেন তো 15টা চ্যাপ্টার হয়ে গেল। ভিডিও দেখে যদি আপনি ধরেন প্রতিদিন 1 ঘন্টা সময় দিতে হয় আমার কাছে ক্লাসে, আর আপনি এই 1 ঘন্টা সময় দিয়ে 10টা চ্যাপ্টার শেষ, তা আপনি যদি বাসায় 1 ঘন্টা আলাদা সময় দেন তা আরো 10টা চ্যাপ্টার শেষ হবে। 20টা চ্যাপ্টার হলে বই শেষ, 3টা বইয়ে 20টা চ্যাপ্টার নাই। তো এইভাবে জুম ক্লাসের পাশাপাশি যদি ভিডিও দেখেন তাহলে সম্পূর্ণ বইয়ের A to Z শেখার সুযোগ আছে। আর যদি মনে করেন না জুম ক্লাস করবো না, ভিডিও দেখেই প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার শেষ করার জন্য অতিরিক্ত বেশি একটা সময় লাগবে না, 2 মাসে 5 বার শেষ করতে পারবেন ভিডিও দেখে যদি পড়েন। লাস্ট স্টেপটা হলো আপনার যে আপনার মেসেঞ্জার গ্রুপ। আমার একটা মেসেঞ্জার গ্রুপ আছে, যেই গ্রুপে আপনি ধরেন কোন চ্যাপ্টারটা পড়তে হবে, কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, কিভাবে পড়তে হবে, A to Z support পাওয়া যায়। হ্যাঁ, ওখানে ফ্রেন্ড বানিয়ে নিলেন, তাহলে আপনার দেখা যাচ্ছে একটা প্রবলেম হয়েছে রাত 12টার সময়, যদি আপনার ফ্রেন্ড এটা পারে আপনাকে একটু হেল্প করলো, ওখানে আমিও দিক নির্দেশনা দিব কোন চ্যাপ্টার পড়তে হবে, কোন অঙ্ক করতে হবে, থিওরি সাজেশন কোনটা কিভাবে থিওরি লিখলে ভালো রেজাল্ট করা যায়, A to Z support এখানে আপনি পাচ্ছেন, নিউজগুলো পাচ্ছেন। আপনি একটা ভিডিও দেখতে পাচ্ছেন না, ও লিখলে ভিডিওটা খুঁজে দিল। জুম ক্লাস কখন হবে A to Z আর কি পরীক্ষার আগের রাত পর্যন্ত সাপোর্ট। এই 5টা স্টেপ ফলো করে বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট গত 5-7 বছরে 1st class A প্লাসও পেয়েছে। তা আপনারও একটা সুযোগ আছে, যদি পড়া না থাকে এই সুযোগটা ব্যবহার করার একটা অপশন আছে। আপনাদের ক্লাসের শেষের দিকে এই জিনিসটা আমি বলবো, এই জিনিসটা শোনার জন্য সবাই একটু শেয়ার মেনশন করবেন, একটু ওয়েট করবেন। আচ্ছা, এই যে স্টেপগুলো, এই স্টেপগুলো ফলো করে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। এখন এই স্টেপগুলো শেষ করার জন্য দুইটা ওয়ে থাকে, একটা হলো ফ্রি ওয়ে আর একটা হলো পেইড ওয়ে। ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত এই ফ্রি ওয়ে চলে, কিন্তু ফোর্থ ইয়ারে ফ্রি ওয়ে চলে না। কেন চলে না? মনে রাখবেন, ফোর্থ ইয়ারে ফেল করলে ইয়ার লস। তা আপনি ওই একটা কোর্স করতে আপনার ডিসকাউন্ট অফার চলতেছে 40% পর্যন্ত ডিসকাউন্ট, একটা কোর্স 1000, দুইটা করলে 1800, তিনটা করলে 2200। হ্যাঁ, তা আপনি 2200 টাকা বাঁচানোর জন্য তিনটা সাবজেক্ট পড়লেন না, ধরে নেন 2 মাস প্রাইভেট পড়তে 2200 টাকা লাগতেছে তিনটা সাবজেক্টে, আপনি 2200 টাকা বাঁচানোর জন্য পড়লেন না, না পড়ার ফলে একটা সাবজেক্টে ফেল চলে আসলো, ফেল চলে আসলে ইয়ার লস, এক বছর শেষ। 7 বছর যাবত পড়তেছেন, আরো এক বছর যোগ হবে, 8 বছর হয়ে যাবে। আর ওই টাকা তো বাঁচবে না, ওই 2200 টাকা তো বাঁচবে না। সামনের বছর যখন একটা সাবজেক্টে আপনাকে ইয়ে করতে হবে, কি করতে হবে, একটা সাবজেক্ট।